বাজার যাচ্ছি বলে বেরিয়ে রহস্যজনকভাবে নিখোঁজ যুবক, ৭ দিন পার হয়ে গেলেও মিলছে না খোঁজ। স্বামীর খোঁজে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন স্ত্রী এবং দুই নাবালক পুত্র। ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুর ব্লক এলাকার ভালুকা বাজার অঞ্চলে। নিখোঁজ যুবকের নাম সঞ্জয় মহলদার, বয়স ৩৫। স্থানীয় এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, গত শনিবার সন্ধেবেলা বাড়িতে স্ত্রীকে বলে যান বাজারে যাচ্ছি। তারপরেও কয়েক ঘন্টা কেটে গেলে ওই ব্যক্তি আর বাড়ি ফেরেনি। বাড়ির লোকেরা এলাকার বিভিন্ন জায়গায়, এমনকি পাশের গ্রামগুলিতে খোঁজাখুঁজি করেন, সঞ্জয়বাবুর কোনো খোঁজ পাননি। রহস্যজনকভাবে স্বামী নিখোঁজ হয়ে যাওয়ায় ভেঙে পড়েছেন তার স্ত্রী এবং দুই নাবালক সন্তান। হন্যে হয়ে এলাকার বিভিন্ন জায়গায় খুঁজেও কোনো হদিশ মিলছে না। হরিশ্চন্দ্রপুর থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়েছে।
7 তারিখ আগামী গতকাল, ঠিক আছে, 7 তারিখ 12 2024 তারিখ শনিবার বাড়িতে বলে গেছিলো যে আমি বাজার যাচ্ছি, ঠিক আছে। তারপরে 2-3 ঘন্টা হয়ে গেল, যখন বাড়ি ফিরে আসে না তখন খোঁজ খবর নিয়ে যাচ্ছে, পাওয়া যাচ্ছে না। আত্মীয়জনকে স্বজনকে সবাইকে ফোন করা হলো, দুদিন হয়ে গেলো, 3 দিন হলো, আজকে প্রায় 7 দিন হতে চললো, কিন্তু এখন কোনো খবর আসেনি। নাম ছিল সঞ্জয় মহলদার, পিতা সুরেন মহলদার, গ্রাম পোস্ট ভালুকা বাজার, থানা হরিশ্চন্দ্রপুর, জেলা Malda. গত কালকে করা হয়েছে ভালুকা পুলিশ ফাঁড়ি, কোথাও পাওয়া যায়নি। এখন আমরা চাইছি, ব্যবস্থা চাইছি যে যেভাবে করে হোক যেন ব্যবস্থা করা হোক, যেন খুঁজে পাওয়া যায়। দুটো ছেলে আছে, এখন অবস্থা খুব খারাপ, কানাকাটিতে এখন মানে থাকতে পারছে না। যে পাওয়া যাবে তো যোগাযোগ করতে হবে এই নম্বরে 7431825153, এই নম্বরে একটু ফোন করে সবাইকে বলছি, জানো যে দেখবে সে নম্বরে ফোন অবশ্যই করে। বাড়িতে খুব অসুবিধা আছে, থাকতে পারছে না।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।